হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে হাজির করে দিয়েছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো Easter Sunday সম্পর্কে। আর Easter Sunday হইতেছে এমন একটা দিন, যে দিনে মানে বড়দিন আর কি, এই দিনে মানুষ অনেক কিছুই করে। আর এই দিনটা ইউরোপের মাটিতে মুসলমানদের জন্য অনেক অনেকটি আনন্দ করে অনেকে, আবার অনেকে বোরিং ফিল করে। সেই বিষয়ে আমি কথা বলবো যে Easter Sunday দিনগুলো কীভাবে কাটে এখানে বা ইউরোপের মাটিতে চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখের দিনটা কীভাবে যায়। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই। আর একটা কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও বানাইতে অনেক আগ্রহী হই, আমার সাবস্ক্রাইবারও ফুল হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন আপনাদেরকে দেখাই যে চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখের লাইফ স্টাইল কিরকম যায়। Let's go. তো এইটা হচ্ছে সবগুলো শপিং মল, এটা আমার এলাকার আমার শহরেরই সবগুলো একটা শপিং মল। তো শপিং মলটি সবই অফ বর্তমানে, আর গত দুই দিন ধরে অফ আছে। গত দুই দিন ধরে অফ আছে। দুই দিনের ভিতরে আমার মতো মানে এরকম মানে এখন যা আছে সবগুলি শপিং মল ছিল, রেস্টুরেন্ট, দোকানপাট সব কিছু বন্ধ। চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখ দুই দিন সব কিছুই বন্ধ। তো বন্ধ থাকার কারণে মানে দুই দিন বন্ধ থাকার কারণে আপনার বাসায় অনেক সময় খাবার শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, ওইটা শেষ হয়ে যাবে, ওইটা শেষ হয়ে যাবে। আপনি কীভাবে কী করবেন সেই পদ্ধতি আপনাদেরকে এখন বলে দেব। দেখুন, যে দিনটা তেইশ তারিখ থাকে ওই দিনটা আপনাকে সবসময় বাজার করে রাখতে হইব, সবসময় মনে রাখতে হইব যে কত তারিখ আজকে, মানে ডিসেম্বর মাসে তেইশ তারিখ আপনার অ্যাডভান্স দুই দিনের বাজার সব কিছু ক্লিয়ার করে রাখতে হইব। কেননা আপনাকে মনে রাখতে হইব চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখ দুনো দিনই বন্ধ। একেবারে ছাব্বিশ তারিখ সকাল আটটার আগে আপনি কোনো দোকানপাট খোলা পাবেন না। কেন পাবেন না? আপনার এখানে Easter Sunday বা বড়দিন গা বড়দিনটা অনেক অনেক অনেকভাবে পালিত করা হয়, অনেকেই পালন করে, মানে অনেক উৎসব হয়, অনেক আনন্দ হয়, কনসার্ট হয়। ওই পাশে হইতেছে, আমি <laughs> আপনাদেরকে ওই একদিনকে একটা ভিডিও দিয়েছিলাম, ওই পাশে হইতেছে কনসার্ট। তো একটা কথা কি, যেখানে আমরা বাঙালি আছি বা অন্য অন্য দেশের মুসলমানরা আছে, তারা তো কোনোদিন এইসবে যায় না বা করে না, আমরা তারপর যা মজা টজা করি। তো একটা কি, এই দিনগুলাতে যারা জব করে বা চাকরি করে তাদের জন্য সুবিধা বেশি। কিরকম সুবিধা? তারা হয়তো বা আপনার দুই দিনের ছুটি পাইতেছে, অনেক অনেক জায়গায় ঘুরতে যেতেছে। বিশেষ করে আমার বন্ধু বান্ধবগুলো অনেক জায়গায় ঘুরতে যেতেছে। আর আপনিও যাইতে পারেন আপনি যদি ইউরোপের মাটিতে হন। আর দেখুন এইগুলো সব সব মনে রাখবেন, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ ইউরোপের মাটিতে সব দোকানপাট অফ। আপনার বাজার কেনাকাটা করার জন্য কোনো দোকানপাট খোলা পাবেন ভাবতেছেন বা বাঙালি দোকান খোলা পাবেন বা আফগানিস্তান দোকান, কোনো কিছুই খোলা পাবেন না। সরকারি নিয়ম অফ মানে অফ। দেখুন এইটা সবটা তুর্কি তুর্কি আফগানিস্তান, পাকিস্তান, বাঙালি সব এই সবগুলা এখান দিয়ে সবগুলা মানে যতগুলা দেখতেন সবগুলাই বাঙালি আফগানিস্তানের সব। তো আমি এতটুকু বলবো, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ আপনারা বাসায় থাকুন বা জেনে থাকুন, সব সতর্কভাবে থাকুন। ওই সময়টা পুলিশও না থাকে, ওই সময় পুলিশেরও তো একটা মানে সবাই চাকরির থেকে ইয়া থাকে, ছুটি থাকে। তো একটা কথা কি, জের জের ব্যক্তিগত ব্যাপার আর কি, কারা কীভাবে চলতেছে বা কারা কোন ক্ষেত্রে চলতেছে। আর আরেকটা কথা কি, আমরা যখন মানে আমরা যখন ক্লান্ত হয়ে গেছি কথা বলতে বলতে, আমরা যখন একটা উৎসব পাই বা একটা কিছু পাই, আমরা অনেকেই অনেক ধরনের মানে মজ মাস্তি করতে গিয়া অন্যায় অচারণ অন্যায় করে ফেলি, ভুল করে ফেলি। সেই সব ভুল থেকে সবসময় বিরক্ত, সেই সব ভুল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। দেখুন এটা একটা শপ, এটা বইতে আমার শপ। চলুন আমি শপের পাশ দিয়ে যেতেছি, ভিতর দিয়ে গেলে আমরা দেখাইতে পারতাম। এটা বইতে আমার শপ। এই শপটার ভিতরে অনেক কিছু আছে, কিন্তু এটা আজকে অফ। এত বড় শপ যেখানে প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হয়, এটা আজকে অফ, মানে গত দুই দিন ধরে অফ, আজকে না শুধু গত দুই দিন ধরে অফ। তো একটা কথা বলি, আপনারা এই ছুটির দিনে যথেষ্ট চেষ্টা করবেন নিজের টাইমগুলা, যে টাইমগুলাতে আপনি আপনার ফ্যামিলিকে দিতেন বা কাজ করার ক্ষেত্রে দিতে পারেন না, সেই টাইমগুলা এই ছুটির দিনে আপনি দেওয়ার চেষ্টা করবেন বিশেষ করে। আর এই ছুটির দিনে আপনাকে যতটা পারেন হ্যাপি হ্যাপি রাখার চেষ্টা করবেন। আর ইউরোপে ছুটির দিনের কিন্তু স্যালারি হয়, এই ছুটির দিনের, এই দুই দিনের ছুটি না, এই দুই দিনের ছুটির দিনের স্যালারি হয়, সবসময় ছুটির দিনের স্যালারি হয়। তো মনে রাখবেন, আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন বা কোনো জায়গায় কাজ করেন, তাহলে বলবেন আরে আমার তো দুই দিন বন্ধ, অনেক টাকা মায়ের হইতে পারে, এটা এটা বকর চকর। আরে না, এইসব কিছুই হয় না, মাইরটার হয় না, কোন মাইর নাই। <laughs> দুই দিনের স্যালারি দিব আপনাকে, অ্যাডভান্সও দিব, বোনাসও দিব এই বছরের, মানে বছর শেষ হলে জানুয়ারির শুরুর দিকটা। এরপর আরেকটা বোনাস আছে আপনার ওই নাতেলার, নাতেলার বোনাসও দিব, সব মিলায় অনেকটি পাইবেন আপনি। তো আপনার জন্য অনেক অনেক উপকার হইব। দুই হাজার চব্বিশ সালটা শেষ হয়ে যেতেছে, তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। নাতেলাটা ভালো উপভোগ করুন, Easter Sunday ভালো উপভোগ করুন, আর মজা করুন, মাস্তি করুন। আর অনেকে বড় বরফে ঘুরতে যেতেছে, আপনিও যান। আমার পক্ষ থেকে আপনাকে বরফের দাওয়াত রইল। Bye bye.